আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এবার যে রেকর্ড শুনবেন, আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকরিয়া আদায় করছি। সেটা একটা মেসরা, দুই একটি কথা, দুটি ছন্দ বাচ্চারা বেশি শোনে, তার জন্য দিচ্ছি। স্টেজে যখন আমি যাব আপনাদের মন ভরিয়ে শোনাবো ইনশাল্লাহ। মানে একটা জিনিস আপনাদের শোনাবো, কালোই আমার ভালো। ক্যাসেটের নাম শুনছেন, কালো আমার ভালো। কিসের জন্যে? পৃথিবীর মধ্যে সব থাকতে কালো যদি ছিল, হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এত কালো ছিলেন, যার ঠোঁট দুটো মোটা ছিল, দেখতে বিচ্ছিরি ছিল, কোনো মেয়েও তাকে দেখে পছন্দ করতেন না। উনি এত কালো ছিল, কিন্তু কারুর নজরে ভালো না হলেও আল্লাহর নজরে প্রিয় ছিল। উনি যখন আজান দিতেন, ওনার আজানের ধ্বনি একেবারে আরশে মুআল্লায় পৌঁছে যেত। হাজরাতে বিলাল এত নবীকে মোহাব্বত করতেন। আমার ভাই রে উমাইয়া বিন খালাফ, আমার ভাই নবীর ওপরে অত্যাচার করলেন, হযরত বেলালের ওপরে। হযরত বেলালকে রোদে শুইয়ে দিলেন চিৎ করে, আর তাকে বেত্রাঘাত করলেন, বলে তুমি আল্লাহ নবীকে ভুলে যাও। হযরতে বেলালের চামড়া গুঁড়িয়ে দিল, আরে অনেক নির্যাতন দিল, তবু তিনি আল্লাহ নবীকে ভুললেন না। আল্লাহর নবী বেলালকে বড় মোহাব্বত করতেন। একবার কাবার ছাদে হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর নবী তুলে দিলেন, ও বেলাল তুমি আজান দাও, তোমার আজান বড় ভালো লাগে। কাবার ছাদে তুলে দিয়েছে বেলালকে। বেলাল বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি যখন কাবার বাইরে থাকি কাবার দিকে মুখ করে আজান দিই, আমাকে আপনি ছাদে তুলে দিয়েছেন, এবার আমি কোন দিকে মুখ করে আজান দেবো ইয়া রাসূলুল্লাহ? কেন কাবার ছাদে আমি দাঁড়িয়ে আছি, কাবা আমার নিচে পড়ে আছে। আল্লাহর নবী বলেন, ও বেলাল, তুমি কি কাবা খুঁজে পাও না রে? আমি নবী যেদিকে দাঁড়িয়ে আছি আমার দিকে ফিরে আজান দাও। এই জন্যে নবীকে কাবার কাবা বলা হয়, কেননা কাবায় অনেক বুত ছিল, আল্লাহর নবী তাকে জঞ্জালকে হাঁটিয়ে পবিত্র বানিয়েছিল। তো কাবার কাবা হলো নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাবা, সেই নবীকে সাহাবীরা জান দিয়ে ভালোবেসেছেন, আর বেলালও ভালোবেসেছেন, হযরতে ওয়াইস কারনী ভালোবেসেছেন। তাহলে আমরাও চাইবো ওই নবীকে মোহাব্বত করব, বেঈমানের পাল্লায় পড়ে যাতে ঈমান না হারায়। যেমন হযরতে বেলাল অনেক যন্ত্রণা সইলেন, থেকে উমাইয়ার ঘরে শুধু কলমারি তরে, থেকে উমাইয়ার ঘরে শুধু কলমারি তরে, কি হুকুম সহ্য বেলাল, কি জুলুম সহ্য বেলাল করে গো, কত রক্ত দেহের ওই ঝরে। থেকে উমাইয়ার ঘরে শুধু কলমারি তরে, কি জুলুম সহ্য বেলাল করে গো, কত রক্ত দেহেরি ওই ঝরে। কলমা ছেড়ে দেয়ার কথা বেলালে ওই বলে, কলমা বেলাল গেথে নিল নিজের ওই দিলে। বেবাস করলো এমন হাল, ছাড়িয়ে দিল দেহের ছাল। বেবাস করলো এমন হাল, ছাড়িয়ে দিল দেহের ছাল। তবু বেলাল পথে ওই না ছাড়ে গো, কত রক্ত দেহে রি ওই ঝরে। হযরত বেলালের উপরে কত অত্যাচার, তবু আল্লাহ নবীকে ভোলেনি। আমার ভাইয়েরা, তাকে জুলুম করা হয়েছে। কোড়ারিয়া ঘাতে বেলালের দেহটি ওই ফাটে, কোড়ারিয়া ঘাতে বেলালের দেহটি ওই ফাটে, কাটা ঘায়ে নুনের ছিটে জুলুম ওই দিলে। চালায় এমন অত্যাচার দেখে যায় না সবাই আর, চালায় এমন অত্যাচার দেখে যায় না সবাই আর, পাথর চাপায় বুকের উপরে গো, কত রক্ত দেহে ওই ঝরে। থেকে উমাইয়ার ঘরে শুধু কলমারি তরে, কি জুলুম সহ্য বেলাল করে গো, কত রক্ত দেহে রি ওই ঝরে। বেলালের খাবারও বন্ধ করে দিল। তাই শায়ের ইসলাম বললেন, বেলালেরই আহার পানি বন্ধ করে দিল, বেলালেরই আহার পানি বন্ধ করে দিল, তবু ওই আশিক বেলাল কলমা না ছাড়িল, তবু ওই আশিক বেলাল কলমা না ছাড়িল। তারা এত নির্দয় পিয়াসার পানিও না দেয়, তারা এত নির্দয় পিয়াসের পানিও না দেয়, রাখে তারে ঘোরে অন্ধকারে গো, কত রক্ত দেহে রি ওই ঝরে। থেকে উমাইয়ার ঘরে শুধু কলমারি তরে, কি জুলুম সহ্য বেলাল করে গো, কত রে রক্ত ওই ঝরে। যখন নবী শুনলেন আমার বেলালকে আটক করে রেখেছে, অত্যাচার চালাচ্ছে, তখন হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, এই খবর নবীর কানে পৌঁছে গেল যখন, এই খবর নবীর কানে পৌঁছে যখন গেল, সাহাবী আবু বকরে নবীজি পাঠালো। বকর বলে, উমাইয়া শোনো, গোলাম রেখেছো কেন? বকর বলে, উমাইয়া শোনো, এ গোলাম রেখেছো কেন? কথা যে অমান্য তোমার করে গো, কত রক্ত দেহে ওই ঝরে। শায়ের ইসলাম কি বলছেন? শেষ ছন্দ লক্ষ্য করুন। বেলালে ওই মুক্ত করে আনে আবু বকর, বেলালে ওই মুক্ত করে আনে আবু বকর, আরবে ছড়ালো তখন খুশির খবর, আরবে ছড়ালো তখন খুশির খবর। বলে কবি গুলজার সে পেল উপহার, বলে কবি গুলজার সে পেল উপহার, দিলেতে সবর কত ধরে গো, কত রক্ত দেহে রি ওই ঝরে। থেকে উমাইয়ার ঘরে শুধু কলমারি তরে, কি জুলুম সহ্য বেলাল করে, কি জুলুম সহ্য বেলাল করে গো, কত রক্ত দেহে রি ওই ঝরে।